হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তো দেখো, এটা হচ্ছে ফার্স্ট জানুয়ারির ব্লগ। তো ফার্স্ট জানুয়ারির দিন আমি কীভাবে কাটালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্ট জানুয়ারির দিন তোমাদেরকে থার্টি ফার্স্টের ব্লগটা শেয়ার করেছি। থার্টি ফার্স্টে তো থার্টি ফার্স্টে তো দেখতেই পেলে একদম বারোটার একটা পর্যন্ত তো এ করা হয়েছে, ফিস্ট করা হয়েছে। তারপর এসে ঘুমিয়েছি। ওখানে প্ল্যান হয়েছে যে ফার্স্ট জানুয়ারির দিন এগারোটা সাড়ে এগারোটার সময় করে যাওয়া হবে ইকো পার্কে। তো ইকো পার্কে যাওয়া হবে মানে বাচ্চাগুলো যাবে, তো খাবার দাবার তো করতেই হবে। তো একটু সকাল সকাল উঠেছি। সকাল সকাল বলতে তাও ওই ছটার সময় উঠেছি, আর একটু বেলা করে যেহেতু যাওয়া হবে তো ওই জন্য বেশি ভোরে উঠিনি, ছটার সময় উঠেছি। আর তোমাদেরকে দেখালাম তো ঘড়িটা কটা বাজে। তো তারপর দেখো, আগে উঠেই আগে আমি বা কোনো কাজকর্ম করিনি, কারণ সকালবেলা যেহেতু সবাই ঘুমাচ্ছে তো কাজ কী করে করবো, বাসি কাজ করা বেকার হবে, তাই না বলো? ঘরদোর মুছবো, আবার সেই মারাবে, ওই জন্য আমি বাসি কাজ কিছু করিনি। এলাম রান্নার দিকে, কাপড় ছেড়ে বাসি কাপড় ছেড়েই আগে রান্নাঘরে ঢুকে পড়েছি। তো কী রান্না করব, তো চাউমিন করে নিয়ে যাওয়া হবে, মানে ভোলা দাঁড়া যাবে আর আমরা যাব, দুজন মিলে একসঙ্গে যাব। আর মনুকে বলেছি, আর বুলু তার ছোটো মেয়ে আসবে, মানে মাম্পি ওর কাছেই আছে, ওরা দুজনে আসবে। তো সবাই মিলেই যাওয়া হবে। তো আমাকে আমি নিয়ে যাব চাউমিন, আর টুসি নিয়ে যাবে লুচি, আলু ভাজা, ঘুগনি, এরকমই কথা কথা হয়েছে। তো আমি ওই জন্য আগে সকালবেলা উঠে চা চায়ের সঙ্গে চাউমিনটা বসিয়ে দিয়েছি। আর রবিবার না আর খেয়ে দিয়ে যাওয়া হবে যেহেতু ডিমের ঝোল, তো ওই জন্য মা আগে ডিম সেদ্ধ আলু সেদ্ধ বসিয়ে দিয়েছে। এটা ডিমের ঝোল, মানে ওতে দুটো সোয়াবিনও দিয়ে দিয়েছিলো জানো তো, হেভি খেতে হয়েছিলো রান্নাটা, আমার তো খুব ভালো লেগেছিলো। মানে ডিম কষা কষা আলু দিয়ে বেশ হেভি হয়েছিল। আর চাউমিন আমি করে নিয়েছি, করে বেরিয়ে পড়লাম। তারপর কাজকর্মগুলো করেছিলাম জানো তো, যে চাউমিন রান্না করার পর কাজকর্মগুলো করেছিলাম, ঘরদোর মুছেছিলাম। আর মা ওইদিকে রান্নাটা করেছিল বলে অনেকটা হেল্প হয়ে গেছিলো। তারপর দেখো সবাই মিলে বেরিয়ে পড়লাম। দুটো টোটো করতে হয়েছিল, একটা টোটোয় আমরা বসেছিলাম আর একটা টোটোয় ভোলা দাঁড়া। তো আমরা সবাই মিলে বেশ মজা করতে করতে যাচ্ছিলাম, তো ভালোই হলো। তো বাসে যে উঠেছি, বাসে আমরা যখন উঠি তখন না বাসটা পুরো ফাঁকা ছিল জানো তো, বেশি লোকই ছিল না। সলপ থেকে বাসে উঠেছি, সলপ থেকে ওখান থেকে যেহেতু বাসটা আসে তো বেশি লোকই ছিল না, মানে সবাই বাসে, তো বাস ফাঁকাই ছিল। তারপর অর্ধেক রাস্তা যেতে যেতে আস্তে আস্তে বাসটা ভিড় হয়। আমরা সবাই বসার জায়গায় পেয়েছিলাম, ভালোভাবেই গিয়েছি, অসুবিধা হয় না। চিন্তা হচ্ছিলো মাম্পিটাকে নিয়ে, কারণ মাম্পিটা একটু বমি করে। তা বাবু বাবু বাবুকেও যে বমির ওষুধ খাইয়েছি, আমার ছেলেটা বমি করে কিন্তু ওকে ওষুধ খাইয়ে নিয়েছিলাম, আর ওর ওষুধটাও মাম্পিকেও খাইয়ে দিয়েছিলাম। তো যাই হোক ঠিকঠাকভাবে গেছে। তো সবাই বসার জায়গা পেয়েছি, সবাই মজা হচ্ছিলো। তো বসে আমি আর টুসি দুজনে পাশাপাশি বসেছিলাম, তো ভালোই হলো, ভালোই গেলাম। তারপর বাসটা এত ভিড় হলো, আর ভিড় সমস্ত লোক কোথায় নামলো বলো তো? ইকো পার্কে। পুরো ইকো পার্কে গেল আর সব ভিড় মানে এ হয়ে গেল।
বাসটা ফাঁকা হয়ে গেল। আর দেখো গঙ্গার ঘাটেতে মানে তোমাদের জন্য ভিডিও তুলতে তুলতে লক্ষ্য করলাম যে মায়ের মানে দক্ষিণেশ্বরে মাকে পুজো দেওয়ার লাইন দেখেছো, এইখানে চলে এসেছে। এত ভিড় যে কি বলবো, প্রচুর ভিড় হয়েছিল সেদিনকে। আর এই যে দেখো প্রচুর জ্যামও ছিল রাস্তাঘাটে। তো যাই হোক যেতে গে যাই হোক করে পৌঁছে গেছি। আমরা চার নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম। তো চার নম্বর গেট দিয়ে আগের বারে সব কটা গেট ঘোরা সম্ভব হয়নি, এবারে মোটামুটি সব কটাই গেট ঘোরা হয়ে গেছে,
সবগুলো ঘুরেছি চারটে প্ল্যাটফর্ম।
ঘুরেছি। তো দেখো সবাই মিলে নেমেছি, তো সব মানে তারপর কি বলো তো সবার না খিদে পেয়ে গেছে, যে নেমেছি বাস থেকে সবাই বলছে এবার একটা জায়গা দেখে খাই আগে, তারপর ঘোরার পালা। তো সবাই মিলে দেখো আগে তোমার দাদারা টিকিট কাটতে গেছে, তো আমরা এদিকে আমি মনের চশমাটা পরে দেখছিলাম যে আমাকে কীরকম লাগে, তোমরা আমাকে কমেন্ট করে বলো তো এরকম চশমা থেকে আমাকে বাজে লাগছে না ভালো লাগছে, তাহলে আমি একটা এরকম চশমা কিনবো। তো যাই হোক দেখো আগে গেটে ঢুকলাম, টিকিট কাটার পর প্রথমেই করোনা ভাইরাসের মুখ দেখতে হলো। করোনা ভাইরাস মাথায় হাত দিয়ে বসে আছে। তো বাবুরা ওখানে দাঁড়িয়ে কয়েকজন সেলফি তুললো, এই যে ফুচকেগুলো। তারপর আবার ঢুকলাম। তো গিয়ে ঢোকার পর হাঁটার পর সবাই দেখছে যে ভালো বসার জায়গা কোথায় আছে, ভালো বসার জায়গা থাকলে ওখানে এ আমি বিছানার চাদর নিয়ে গেছিলাম পেতে, ওটা মানে সব কিছু খাওয়া খাওয়া দাওয়াটা আগে কমপ্লিট হবে। তো এই ভাবা হচ্ছিলো, মানে দেখা হচ্ছিলো। তো এত খিদে পেয়ে গেছে আচ্ছা মানে কেউ দাঁড়াতে পারছে না। আমরা তবু ভাত খেয়ে গেছিলাম, কিন্তু ভোলা তারা তো কিছুই খেয়ে যায়নি, ওদের বেশি খিদে পেয়ে গেছিলো। তো ওই জন্য তাড়াতাড়ি করে মানে একটা জায়গা খুঁজছিলাম। যাই হোক অনেকটা দূরে হাঁটলাম, তারপরে একটা সুন্দর জায়গা পেয়েছি। দেখো ওখানেই বিছানার চাদরটা নিয়ে গেছিলাম পেতে সবার বসার জন্য। আর চাদরটা যেহেতু বড় ছিল কারোরই কোনো অসুবিধা হয়নি, সবাই মিলেই বসে খেতে পেরেছি। তো দেখো তোমার দাদা আর রোহন মিলে পাতলো। তারপরে দেখো চাউমিন টুসি লুচি টুচি নিয়ে এসে যে যা নিয়ে এসেছে সবাই মিলে খাওয়ান দাওয়ান হচ্ছে। তো যাই হোক চাউমিনটা খেতে ভালোই হয়েছিলো, আর টুসির ঘুগনিটাও সত্যি সবাই ভালো হয়েছিল খেতে। তো সবাই মিলেই খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়াটা হলো পেট পুড়ে বেশ অনেকক্ষণ ধরে বসে গল্প টল্প করে তাড়াহুড়ো না করে, যেহেতু সারাদিনের ব্যাপার আমরা রাত্রিবেলা করে আসবো ওই জন্য তাড়াহুড়ো কিছুই ছিল না। তারপর খাওয়া দাওয়ার পর এলাম, এবার হাঁটা শুরু করলাম। তো বাবুরা তো পার্ক দেখেই ছুটলো। তো পার্কে যাবে কি, পার্কে তো প্রচুর ভিড়, মানে আমাদের আগে যারা এসেছে তারা মানে এত ভিড় যে কি বলবো, পার্কে প্রচুর পরিমাণে ভিড়, এই যে মাথা খারাপ হয়ে যাচ্ছে তাই না বলো। যে আর বাচ্চাগুলো যে শখ করে যে উঠবে, কে এমন পজিশন যে কেউ ছাড়ছে না জায়গা, ওরাও বাচ্চা ওরাও ছাড়তে চাইছে না, এরকম মানে মারামারি। যাই হোক তারপর বাটারফ্লাই গার্ডেনে ঢুকলাম। বাটারফ্লাই গার্ডেনে ঢুকে বাটারফ্লাই খুঁজতে হচ্ছে, মোটামুটি দুটো একটা দেখতে পেয়েছি যাই হোক বাটারফ্লাই। তো বেশ ভালো, যেগুলো আমরা ন্যাচারাল দেখতে পাই সেরকমই, নতুনত্ব কিছু সেরকম দেখতে পাইনি, তো মোটামুটি দেখেছি। তারপর এইটা সবথেকে সুন্দর লেগেছে আমার, এই যে ওপর দিয়ে সেই কি বাবু ওটাকে কী বলে রে যেটা জল পড়ছিল, ওয়াটার কি কি একটা বলছিল জায়গাটার নাম, ওটা ওখানটায় যে ফোয়ারা দিয়ে যেটা জল পড়ছিল, জল ঘাঁটছিলাম, তো ওখানটা হ্যাঁ রেন ফরেস্ট, তো খুব সুন্দর, ওটা খুব মজার।
ওইটা তো রেন ফরেস্ট।
গরমকালে গেলে এত আরাম লাগবে যে কী বলবো। শীতকালে গেছিলাম বলে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, কিন্তু এত মজা লাগছিলো, বাচ্চাগুলো তো ওখান থেকে আসতেই চাইছিলো না। তো খুব মজাদার ওইখানটা একটা জায়গা। তারপর এলাম রোজ রোজ গার্ডেনে। তো গোলাপগুলো এত বড় বড়, তোমরা হয়তো অনেকেই দেখেছো এই এই জায়গাটা, অনেকেই ঘুরতে গেছো, তাও আমি যেহেতু গেছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তো গোলাপগুলো দেখতে এত সুন্দর, এত সুন্দর যে কি বলবো, যেন মনে হচ্ছে এক্ষুনি তুলে নিই। আর এত বড় বড়, কি বড় বড় গোলাপগুলো, তো খুব সুন্দর, বেশ ভালো লাগছিলো দেখতে। আর এই যে চাঁপা ফুল তুলেছে মুনু, ওটাই বলছে যে দেখো ভিডিও, নাক চাপা ফুল তুলেছিল, ওটাই বলছে ভিডিও করে দেখো।
নাক চাপা, নাক চাপা,
তারপর দেখো এই যে ঝিলটা ছিল, ঝিলটা বড় করে মানে গোল করে, ওটা তো ঘোরাই হচ্ছিলো। আর বাবুরা বায়না করছিল ওই দূরে দেখো, সে এখন নতুন ওইটা বেরিয়েছে, আমি নতুনই দেখলাম, ওই বেলুনের ভেতর ঢুকে জলের মধ্যে ওটা ছটফট করছে, বেলুনটা ঘুরছে, এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে, ওরকম ওরকম একটা জলের মধ্যে দিয়েছিল, ওইটাই চাপবে। তো আমি বললাম তাহলে চল, ওর বাবা টিকিট কাটিয়ে দিল, ওই যে ওইটার মধ্যে উঠছে দেখো না, এই যে বদমাইশি করছে, এই যে এরকম করে করতে হবে। তো বা আমাদের বাবুরাও চাপবে বলে বায়না করছিল। এক একজনের দেড়শো টাকা করে টিকিট, মানে দশ মিনিট করে চাপাচ্ছে। এই যে ওরা রঙ্গন আর ও দুজনে চাপবে বলে বায়না করছে, আর আমি ভিডিও করছিলাম। আর আমার সত্যি কি ভয় লাগছিল যে ওইটার মধ্যে চাপছে, আমার যেন কী ভয় লাগছিলো, কিন্তু কিছু করার নেই, এত বায়না করছিল যে কি বলবো। তো ও এত ছটফট করছিল, আমার মনে হচ্ছে কী বলতো, ওইদিকে যদি ওই যেটা এ আছে বাঁধা আছে, যদি বাই চান্স খুলে যায়, বাচ্চাগুলো যদি পড়ে যায়, আমার না সত্যি, আর আমার জলকে খুব ভয় লাগে, তো ভয় লাগছিলো। যাই হোক ওরা ছটফট করছিলো, চারজন ঢুকেছিল, খেলছিল, আর অনেকটা দূরে চলে যাচ্ছিলো জানো তো। আমি আবার অনেকক্ষণ হয়ে যাওয়ার পর আমরাই আবার বললাম যে ওই দাদাটাকে, যে দাদাটা, দাদা আমাদের বাচ্চাগুলোকে এবার নামিয়ে দিন আপনি, আমার আমার সত্যি খুব ভয় লাগছিলো। তো ওই জন্য ওই দাদাটা নামিয়ে দিল, কাছে নিয়ে এসে যে না থাক, তোমাদের দাদাও বললো না থাক, অনেকক্ষণ হয়েছে, আর ঘোরাতে হবে না বলে ওখান থেকে নেমে পড়লো। তারপর হাঁটতে হাঁটতে দেখো সন্ধে হয়ে গেল। সন্ধে হওয়ার পর এত সুন্দর লাগলো ওখানে জায়গাটা যে কি বলবো, প্রচুর মানে খুব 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 সুন্দর লেগেছে আমার, এত ভালো লাগছে গোটা চারিদিকটা, এত আলো যে কি বলবো, মানে মন যেন জুড়িয়ে যাবে, মনে হবে না যে ওখান থেকে আসি, মনে হবে যেন ওখানেই থাকি, এত ভালো লাগছিলো যে কি বলবো। তারপরে দেখো ওখানে কয়েকটা ফটো তুললাম আমরা সবাই মিলে, তুলে ওখানে কিছু খাওয়া দাওয়া করে আস্তে আস্তে বাড়ি আসার পথের দিকে মানে রওনা দিলাম। তারপর ওখান থেকেই দেখো এই এই গার্ডেনগুলোতে কী বলে এটাকে আমি ঠিক জানি না, কি Japanese park, ও জাপানিজ পার্কে গেলাম, ফরেস্ট, জাপানি forest, forest বলছি পরে, আচ্ছা।
Japanese park, Japanese park, park park park, Japanese park.
বলে এখানে গেলাম। ওখানে ওখানেও কয়েকটা জিনিস দেখলাম, দেখে মজা লাগছিল খুব। দেখতে দেখতে তারপর বাড়ির দিকে চলে এলাম। তো ওখানে স্ট্যাচুগুলো খুব সুন্দর ছিল, ওখানে কয়েকটা ছবিও তুললাম। দেখো ছবিগুলো তুলে তারপরে এলাম। আর বাচ্চারা সারাদিন এত ঘোরাঘুরি করেছে, আর ওদের ধৈর্য মানে ক্লান্তি এসে যাচ্ছে, কোথাও খেলতে পায় না তো। ওখানে ফাঁকা জায়গা পেয়েছে, যেমন পেরেছে ছটফট করেছে, ছোটাছুটি করেছে, তো আর ভালো লাগছে না ওদের, মানে এনার্জি শেষ। আর এই যে দেখো আইফেল টাওয়ার, আইফেল টাওয়ারটা মানে এত বড়, দূর থেকে দূর থেকে অতটা ভালো লাগছিল না, কাছে আসতে বেশ ভালো লাগছে, কিন্তু ছবিটা যে তুলবো মানে সেরকমভাবে আমি তুলতে পারছিলাম না। যাও যতটা পেরেছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তো তুলে দেখো বাড়ির দিকে চলে এলাম, বা রাস্তার দিকে হাঁটছি, তো অনেকটাই হাঁটতে হয়েছে জানো তো, বাস রাস্তা পর্যন্ত অনেকটাই হাঁটতে হয়েছে। তো তারপর রাস্তায় আস্তে আস্তে এই দেখো আমরা সবাই মিলে হাঁটছি রাস্তা দিয়ে। তো রাস্তায় আস্তে আস্তে দেখছি একটা মানে বয়স্ক লোক ফুল বিক্রি করছে। তো এই দেখো তিন রকম ফুল নিয়ে বসেছে, আর ফুলগুলো এত সুন্দর দেখতে লাগছে, লাল হলুদ সাদা, তো কি বলবো। তারপর সব মানে ভোলাদা একটা গোলাপের স্টিক কিনলো, গোছা কিনলো, কিনে টুসিকে দিল হাতে। তারপর ওখান থেকে আমরা বাসে আসার জন্য রোডে দাঁড়িয়ে আছি, আর এত ভিড় দেখো বাসে উঠতেই পারছি না, কি করব। তারপর একটা বাসে উঠলাম, মোটামুটি সেটা ফাঁকাই ছিল, তো বসার জায়গা পেয়ে গেছিলাম তিনজনে। আর বাবু তো উঠেই ঘুমিয়ে পড়লো বাসটাতে। আর বাসটা যেহেতু আমাদের কোথাও বালি পর্যন্ত এলো, বালি হল পর্যন্ত এলো, অসুবিধা হয়নি, অনেকটা রাস্তায় চলে এসেছি। তারপর ওখান থেকে আমরা আবার কাটা সার্ভিস করে বাড়িতে এলাম। আর সবাই এত ক্লান্ত হয়ে গেছে, বাদ বাকি ভিডিওটা তুলতে পারিনি সত্যি কথা। তো তারপর দেখো মনুরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাচ্ছে, ওরা আর থাকলো না, ওরা বাড়ি চলে যাবে বললো, তো ওদেরকে তোমাদের দাদা দিয়ে এলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিও। তখন বাজে রাত্রির দশটা, তোমাদের দাদা যখন দিতে যাচ্ছে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর অবশ্যই আমার পাশে থাকবে।